এই গরমে উচ্ছে খাওয়াটা যে আমাদের শরীরের জন্য কতটা উপকারী সে নতুন করে বলে দেওয়ার কিচ্ছু নেই, কিন্তু ম্যাক্সিমাম মানুষই থাকেন যাঁরা কিনা উচ্ছে একদম পছন্দ করেন না। কেন পছন্দ করেন না বলুন তো? এর এই তেতো ভাবের জন্য। তো আজকে যে রান্নাটা করে দেখাবো তাতে এমন কিছু টিপস অবশ্যই থাকবে যাতে তেতো ভাবটা অনেকটা কম আসে। এনিওয়ে, নমস্কার বন্ধুরা, Pinkir Ahare Dorbare আর একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। একটু অন্য স্বাদের উচ্ছে কিভাবে করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করুন। বিশ্বাস করুন, এর তেতো ভাব কিন্তু অনেকটা চলে গেছে। কিভাবে কি করছি সেটাই বরং দেখিয়ে দিই। আচ্ছা, এর জন্য প্রথমেই আমি জল গরম করে নেব। তবে একটা কথা বলে রাখি, যারা উচ্ছের তেতো ভাবটা পছন্দ করেন, মানে উচ্ছে নিয়ে যাদের কোনো নাক সিটকানি নেই, বা ধরুন যারা সুগারের পেশেন্ট তাদের তো উচ্ছে খেতেই হয়, তাদের ক্ষেত্রে এই স্টেপটা স্কিপ করে গেলেই ভালো হয়। এটা শুধুমাত্র উচ্ছের বিটার টেস্টটাকে কমানোর জন্য, আর কিচ্ছু না। এখানে শুধু প্লেন জলেই, মানে এখানে নুন হলুদ আমি কিচ্ছু দেব না, তো এই প্লেন জলেই কিছুক্ষণ উচ্ছেটাকে একটু ফুটিয়ে নেব। যদি বলেন কতক্ষণ, তাহলে বলবো হাই ফ্লেমে দুই থেকে তিন মিনিট ফুটিয়ে নিলেই হবে। দেখুন এখানে ঝোলটা সরি জলটা অনেকটা শুকিয়েছে, জলটা আমি ফেলে দেব আর উচ্ছেটাকে অবশ্যই ছেঁকে নেব। এরপরে চলে আসি মূল রান্নায়। তার জন্য কড়াইতে দিয়ে দিলাম কিছুটা তেল। এখানে পনেরো এমএল এর মতো সর্ষের তেল দিয়েছি এবং তার মধ্যে দিয়ে দিলাম একটু জিরে। একটু মানে এখানে এক চা চামচের মতো জিরে নিয়ে নিয়েছি। আর এই যে পেস্টটাই যেটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি সেটা আমি একটু ছোট্ট করে বলে নিই। এখানে আধা ইঞ্চির মতো আদা রয়েছে, টমেটো রয়েছে আর লঙ্কা, একটা মিডিয়াম সাইজের টমেটো, আর যেরকম ঝাল খাবেন ঝাল সেরকম লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবং ওই পেস্টটা দেওয়ার সঙ্গে সঙ্গে আমি একটু জল দিয়ে এটাকে এবার ফুটতে দেব। সঙ্গে সঙ্গে দিয়ে দিলাম কিন্তু আমি একটুখানি নুন, মানে সহকারী মশলাগুলো আর কি। নুন দিয়ে দেবো, এখানে আধা চা চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে দেবো এখানে আধা চা চামচের মতো জিরে গুঁড়ো এবং আধা চা চামচের মতো ধনে গুঁড়ো। উচ্ছে তো ন্যাচারালি অনেকভাবেই খেয়ে থাকেন, কখনো এইভাবে করে দেখবেন সাদামাটা এই উচ্ছের তরকারিটা অসাধারণ লাগবে খেতে, এটুকু কথা দিলাম। যারা উচ্ছে পছন্দ করেন না তারাও খাবেন। আর ওই আবারও বলছি, গরমে তো উচ্ছে খাওয়ার কতটা উপকারী সে আর নতুন করে বলার কিচ্ছু নেই। মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর, মানে একটু ভালো করে কষানো যেই হয়ে যাবে, তখন আমি দিয়ে দেবো আগে থেকে সেদ্ধ করে রাখা এবং জল ঝরিয়ে রাখা উচ্ছেগুলো। এবারে মশলার সাথে এগুলোকে ভালো করে কষিয়ে নেব এবং সেই জন্য আমি একটু ঢাকা দিয়ে দিলাম। আমার এই অনবরত খুন্তি নাড়াটা এনিহাও আমার খুব একটা পছন্দ হয় না, সেই জন্য যতটা কম পারা যায় ততটাই আমি খুন্তি নাড়ি।
তো আমি একটু ঢাকা দিয়ে দিয়েই রান্না করব। এই তরকারিটা খুব বেশি পরিমাণ ঝোল হয় না, তাই আমি ঝোলটা একটু পরেই অ্যাড করব। তো তার আগে মশলাটার সাথে আমি উচ্ছেটাকে খুব ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিলাম অল্প একটু জল। খুব বেশি পরিমাণ জল এখনই দেব না, আমি আরেকটু পরে আর একটু দিচ্ছি, তবে এখন অল্প একটু জলই দিলাম।
সামান্য উচ্ছের মধ্যে যদি অসামান্য টেস্ট খুঁজতে চান তাহলে কিন্তু অবশ্যই এই রান্নাটা একবার হলেও করবেন। আচ্ছা, আমি ভালো করে কষিয়ে নেওয়ার পর তার মধ্যে দিয়ে দিলাম জল। জলটা একটু ফুটে আসলে আমি আগে থেকে সেদ্ধ করে রাখা তিন টুকরো আলু, মানে এই রকম যে টুকরো দেখলেন এইরকম তিন টুকরো আলু দিয়ে দেবো। আপনারা চাইলে দু টুকরোও দিতে পারেন, তবে আমি একটু গ্রেভিটা বেশি চাইছিলাম, সেই কারণে তিন টুকরো আলু একটু স্ম্যাশ করে দিয়ে দিলাম। এটা কিন্তু কাটতে যাবেন না, স্ম্যাশ করে দেবেন, তবেই দেখবেন এর টেক্সচারটা খুব সুন্দর আসে। তবে তার জন্য আলাদা করে নতুন টেস্টের খুব একটা হেরফের হয় না, তবে আমি সাজেস্ট করব এরকম একটু হাত দিয়ে স্ম্যাশ করে তবেই দেবেন। আমার রান্নাটা কিন্তু অলমোস্ট শেষের মুখে। এবার ভালো করে সমস্ত কিছু মানে মশলার সাথে আলুটাকেও খুব ভালো করে কষিয়ে নেব। গরম ভাতে প্রথম পাতে এই রান্নাটা যে কী দারুণ লাগে, একবার কিন্তু অবশ্যই করবেন। যাই হোক, আমি স্ট্যান্ডিং টাইমে দিয়ে দিলাম। এবার এটা পরিবেশনের সময়। যদি আজকের এই সাদামাটা রান্নাটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক করতে ভুলবেন না। আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন, যাতে নোটিফিকেশনটা সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে একটা ফলো করে দেবেন। তাহলে আজকের মতো আসি, অন্য কোনো দিন অন্য কোনো রান্নাকে সঙ্গে নিয়ে আবার হাজির হব। ভালো থাকবেন সবাই। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।